রান্না করব আজকে কি তা শেয়ার করবো। আর এদিক দিয়ে একটা ঘটনা ঘটে গেল। ঘটনা না, আমি ভিডিও এডিট করতেছিলাম আরেক রুমে। তো এক ছেলে একটা কান্না করতেছে, মানে ও ভাইয়া ভাইয়ারে মানে কুকুরে ডাক দিচ্ছে কেন এই জন্য। তো আমি ভাবলাম যে কী রে, আমার বাসাটা যেহেতু রাস্তার পাশে, তাই আমি দেখতেছিলাম কে হাসবো না কানবো কী বলবো আর। আসলে বাচ্চারা, ছেলেটা মনে হয় অসুস্থ, হয়তো কুকুরে ডাকতেছে, হয়তো এটা ওর পছন্দ না, হয়তো ভালো লাগে না। আমি কি ভিডিও করতে চাইছিলাম, রাত হয়ে গেছে তাই আমার সাহস দেয় নাই। তো কী বলবো, আমি ভয় পাই গেছি। আমার তো মানে কথা বলতেছি এখন আমার মানে বুকটা কাঁপতেছে, কি বলবো। তো যাই হোক, সবাই কেমন আছেন? আজকে রান্না করতেছি মজার একটা রেসিপি। মানে এই রান্নাটা আমি আগে খাওয়া হয়নি, মানে আমি কাঁকরোল দিয়ে বেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আর না হলে ভাজি করি। মানে এক কথায় আমার মানে সবজিটা এত পছন্দ ছিল না, মানে হলুদ মরিচ শুধু হলুদ মশলা দিয়ে রান্না করতাম, তো মানে পানসে পানসে লাগতো। তো আজকে কয়েকদিন আমি মাছ টাছ দিয়ে রান্না করার চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি না মানে রান্না করতেছি, আবার এতে চেষ্টা করার কি আছে। তো রান্না।